আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি বেবি ফ্রকের কাটিং ভিডিও নিয়ে এসেছি। আর এই বেবি ফ্রকটি এই গরমে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি ফ্রক হবে। আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা আমার একটি কাছ থেকে বেঁচে যাওয়া কাপড় থেকেই আমি এটাকে তৈরি করব। এটা প্রায় ছয় সাত মানে আট নয় মাস এবং বা এক বছরের বেবিও পরতে পারবে। আমি এখানে সোয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চিরও একটু কম, পৌনে দুই ইঞ্চি পরিমাণ আমি চওড়া নিলাম গলার। আর এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি পুটের অংশ। সেম সাড়ে চার ইঞ্চি পরিমাণ মাপটাই আমি আর্মহোলের জন্য বসিয়ে দেব। আপনারা আপনাদের বেবির হেলথ অনুযায়ী হাফ ইঞ্চি কম অথবা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এই ফ্রকটা তৈরি করব টোটালে পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা, যেটার জন্য আমি এখানে প্রথমে তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। নিচে একটু কুচি বসবে, যার কারণে আমি লম্বাটা অ্যাডজাস্ট করে নিলাম। আচ্ছা, এখানে আর্মহোলটাকে আমি সুন্দর করে দাগ দিয়ে দেবো, সেই সাথে একটু পরিমাণে কাপড় আমি শোল্ডার ডাউন করে দিচ্ছি। পেছনে গলাটা সোয়া আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা দিলাম। আর এখানে একটি আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা দিয়ে আমি বক্স থেকে গলাটাকে ড্রয়িং করে নিলাম। সামনের গলাটা আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ রাখছি। আপনারা আপনাদের বেবি বেবি অনুযায়ী আপনারা কিন্তু গলার লম্বাটা রাখতে পারেন, আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ রাখছি। এখানেও কিন্তু আমি একটি বক্স রেখে গলার রাউন্ড অংশ দাগ দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বডি হবে হচ্ছে বাইশ ইঞ্চি, আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর এখানে ঘেরের অংশে আমি দিয়ে দিচ্ছি যতটুকু কাপড় আসে। আর এখানে পৌনে সাত ইঞ্চি পরিমাণ কাপড় এসেছে, চার ভাগের এক ভাগ, মানে পৌনে সাত ইঞ্চি এসেছে। আমি এটাকে দাগ দিয়ে নিয়ে একটু কোনাটাকে উঠিয়ে দাগ ড্রয়িং করে নিলাম। এবার বডির একটু শেপ দিয়ে দিচ্ছি, এটা আমি র্যান্ডমলি দিচ্ছি, আমি কোনো মাপ ধরে দিচ্ছি না। আপনারা আপনাদের বেবির হেলথ অনুযায়ী দিতে পারেন, তবে শেপটা না দিলেও কিন্তু চলে। আমি একটু হালকা শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে এবার ড্রয়িং করে নেওয়া জায়গাগুলোতে আমি প্রয়োজন অনুযায়ী কাপড় রেখে, মার্জিনে কাপড় রেখে আমি এটাকে কাট করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি পেছনের গলাটাকে শুধু কাটিং করছি, সামনের গলাটাকে আমি পেছনে মাঝে একটি পার্ট সরিয়ে নিয়ে তারপর কাটিং করব। সেমভাবে আর্মহোলের অংশটাকে কাট করে নেব। আপনারা যারা সেলাই কাজে একেবারে নতুন, আশা করি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে লাগছে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে ভেতরে পাটের কাপড়টাকে আমি সরিয়ে নিলাম, মানে একটি পাট কাপড় সরিয়ে নিয়ে সামনের গলাটাকে কাট করে নিচ্ছি। আর আমি হালকা পরিমাণে তালপাট কাটছি, বাচ্চাদের কাপড়ে যদিও তালপাটের প্রয়োজন পড়ে না, তারপরে হালকা পরিমাণ কেটে নিচ্ছি। এটা কাট করলে আমার কাছে মনে হয় বাচ্চাদের ড্রেসটা দেখতে সুন্দর হয়। আর খুব সামান্য পরিমাণ কাট করে নিলাম।
এবার আমি এটার কুচির অংশটা বের করে নেব, নিচে যে কুচিটা দিব। এখানে বেঁচে যাওয়া কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিলাম, অর্থাৎ আমি এখানে টোটালে তিন সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি, যেটাকে সেলাই করে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণে একটি চ কুচি তৈরি হবে, যেটা আপনারা আপনাদের পছন্দের মতো লম্বা রাখতে পারেন কুচিটা। আপনারা চাইলে এখানে বডি পার্টটাকে আরও একটু শর্ট করে দিয়ে কুচির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, মানে কুচির লম্বাটাকে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে টোটালে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা কুচি দিচ্ছি। আচ্ছা, একটি পার্ট মানে সামনের পার্টটা মাঝখানে আমি কাট করে নিয়েছি, কারণ এখানে সামনের পার্টটা ওপেন সাইড হবে, মানে বোতাম সিস্টেম থাকবে। আর এই বোতামের ঘর তৈরি করার জন্য আমি কিন্তু এখানে দুটো কাপড়ের পট্টি কেটে নিচ্ছি। আমি চাইলে আমি এই কাজটা না করে সরাসরি পট্টির কাপড় রেখেই কিন্তু কাপড়টাকে কাট করতে পারতাম। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি এইভাবে কাটিং করলাম, যাতে সামনে কোনো অংশে যদি বোতাম ঘর তৈরি করতে হয় সেভাবে সেটা কিভাবে করবেন বোঝানোর জন্য। আচ্ছা, এই এইভাবে তৈরি হবে ফ্রকটি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি এর সেলাই ভিডিও ইনশাল্লাহ আপলোড করে দেব। ধন্যবাদ সাথে থাকার জন্য।